আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ফ্রাই চপ। মিষ্টি কুমড়া আমাদের সকলেরই অনেক পছন্দের। মিষ্টি কুমড়া কিন্তু স্বাদে গুণে ভরপুর। এই মিষ্টি কুমড়াটাকে যদি একটু অন্যরকমভাবে খাওয়া যায় তাহলে কিন্তু সবাই খেতে চাইবে। মিষ্টি কুমড়ার এই ফ্রাই চপটা কিন্তু খেতে অসাধারণ। আপনারাও কিন্তু মিষ্টি কুমড়াটাকে এইভাবে ফ্রাই করে খেতে পারেন। বিকেলের নাস্তায় বা গরম ভাতের সাথে যে কোনো সময় এই ফ্রাইটা করে খেতে পারেন। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে মিষ্টি কুমড়ার ফ্রাই চপ তৈরি করার জন্য আমি এইখানে একটি মিষ্টি কুমড়াকে খুব ভালো করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটাকে প্রথমে কেটে ধুয়ে এরকম ঝুরি ঝুরি করে নিতে হবে। এরপর এক কাপ মসুর ডাল বাটা দিয়ে দিচ্ছি। এই মসুর ডালটাকে দুই ঘন্টা ভিজিয়ে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে খেসারির ডাল বাটাটাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম। তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নেব। হাত দিয়ে যতটা বেশি মাখবো ঠিক ততটাই টেস্ট হবে। এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন এই বোলটাকে আমি একটি সাইডে রেখে দেব। চপটাকে তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে কিছুটা গরম করে নেব, খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই। এরপর আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে দেবেন। এই চপটা তৈরি করতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই হয়ে যাবে এই চপটা। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এরপর এই মিশ্রণটা থেকে এইভাবে করে চপের মতো শেপ দিয়ে দেব। শেপ দিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে করে আমি সবগুলো চপ প্যানের মধ্যে দিয়ে দেব। সবগুলো চপ তৈরি করে প্যানের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই চপগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চপগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখেছি। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, মিডিয়াম হিটেও রাখা যাবে না। এতে করে চপটা কিন্তু একদিকে কালার চলে আসবে, অপর দিকটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই চপটাকে লো টু মিডিয়াম হিটে রেখে অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে দুই পাশের কালারটাই কিন্তু খুবই সুন্দর হবে। চপগুলো কিন্তু এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এরকম একটি ছুরির সাহায্যে চপগুলোকে উল্টিয়ে দেব। সবগুলো চপ উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন অপর পাশটাকেও খুব ভালো করে ভেজে নেব। এই সময়টাও কিন্তু চুলার আঁচটাতে লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। চপগুলো দুই পাশে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ক্লিপের সাহায্যে একটি ট্রেতে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো চপ আমি ট্রেতে তুলে নেব। সবগুলো চপ ট্রেতে তুলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এই চপগুলো কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। আপনারাও এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ।